পার পেয়েছিস অনেকটাই, আর পাবি না ছাড়। বন্ধ কর এসব কিছু, নয়তো শেষে বার। পার পেয়েছিস অনেকটাই, আর পাবি না ছাড়। বন্ধ কর এসব কিছু, নয়তো শেষে বার। ফিলিস্তিনে আসবে সুদিন, হাসবে আবার হৃদয় মুমিন। আল আকসার বিজয় সেদিন বেশি দূরে নয়। ইসরায়েলের পতন হবে, ফিলিস্তিনও রক্ষা পাবে, হবেই হবে, এবার হবে ফিলিস্তিনের জয়। আকসা ফিলিস্তিন, আকসা ফিলিস্তিন, আবার তোমার আসবে সুদিন, হবেই তোমার জয়। আকসা ফিলিস্তিন, আকসা ফিলিস্তিন, আবার তোমার আসবে সুদিন, হবেই তোমার জয়। বদলা নিতে যাচ্ছে মুমিন, আর পাবি না ছাড়। ইসরায়েলের জন্মভূমি শেষ হবে এবার। বদলা নিতে যাচ্ছে মুমিন, আর পাবি না ছাড়। ইসরায়েলের জন্মভূমি শেষ হবে এবার। ওহুদ বদর জয় করেছে, হার মানিনি কখনো। সেই জাতি আজ বেঁচে আছে, পার পাবি না এখনো। ভয় করি না বুলেট বোমা, এবার তোদের নাই রে ক্ষমা। পারলে এবার মোদের থামা, ভাঙবো তোদের বাঁধ। আকসা আবার মুক্ত হবে, সব জালিমের পতন হবে, মুসলমানের হৃদয় মাঝে উঠবে নতুন চাঁদ। Free free ফিলিস্তিন, free free ফিলিস্তিন, free free ফিলিস্তিন, ফিলিস্তিন জিন্দাবাদ। Free free Palestine, free free Palestine, free free Palestine, ফিলিস্তিন জিন্দাবাদ। আকসা ফিলিস্তিন, আকসা ফিলিস্তিন, আবার তোমার আসবে সুদিন, হবেই তোমার জয়। আকসা ফিলিস্তিন, আকসা ফিলিস্তিন, আবার তোমার আসবে সুদিন, হবেই তোমার জয়। আকসা ফিলিস্তিন, আকসা ফিলিস্তিন, আবার তোমার আসবে সুদিন, হবেই তোমার জয়।